দেখো বন্ধুরা, 15 দিন আগে বাবানের জন্মদিন ছিল, 22শে এপ্রিল। তো তখন বাবানের খুব শরীর খারাপ ছিল বলে
Happy birthday to you, happy birthday to Baban, happy birthday to you, happy birthday to you Baban. তুই কাটো কাটো কেক কাটো। দাঁড়াও দাঁড়াও। হ্যাপি বার্থডে টু বাবান। কাটি,
ঠাম্মির গালে একটু দাও, বাবার গালে একটু দাও।
দাঁড়া দাঁড়া। হ্যাঁ হ্যাঁ
না ঠাম্মিকে একটু দাও আগে, না ঠাম্মিকে একটু খাই দাও, না বাবাকে একটু দাও।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানু মুখ বাড়াও।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও। হ্যাঁ,
22শে এপ্রিল বাবানের জন্মদিন ছিল, খুব শরীর খারাপ ছিল, তো তার মাঝে এক সপ্তাহ বাবান হসপিটালে ভর্তিও ছিল, জন্মদিন পালন করা হয়নি। তো এতদিন পরে ছোট্ট করে জন্মদিন পালন করা হচ্ছে।
কে খাবে? দিদিকে দিই, দিদিকে দিই।
এই দেখো রিমোট কন্ট্রোল গাড়িটা দিদি দিয়েছে, ওর ঠাম্মির হাতে জামা আছে, এই জামাটা ঠাম্মি কিনে দিয়েছে। আর এই চেয়ারটা দেখো তোমাদের দাদাভাই দেখাচ্ছে, এটা আমি কিনে দিয়েছি।
এই দেখো, জিয়া জিয়া,
আর মামার বাড়ির গিফটটা এখন তোলা রয়েছে, এখনও কেনা হয়নি। কেমন হয়েছে?
খেয়েছো? কেমন হয়েছে? মা কি বলছে দেখো, হেভি হয়েছে।
ঠাম্মিকে খাইয়েছো? ঠাম্মির গালে একটু লাগিয়ে দাও।
একটু লাগিয়ে দাও।
এই দে, এই দে।
ঠিক আছে ঠিক আছে, তুমি খেয়েছো তো? খুশি হয়েছো?
আর একটু খাই, অল্প খাও, পেট খারাপ করবে বাবা।
থাক আর বেশি। হ্যাঁ, এই এখান থেকে আর কেটো না, তুমি এখান থেকে খাও না। এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, ওটা রাখো, ওটা রেখে দাও, ওটা রেখে দাও।
ওইটা খাও না, এইটা খাও না, এইটা খাও, এইটা খাও, এইটা খাও, ওইটা রাখো।
আমি একটু বাবানকে খাইয়ে দিই।
তুমি মাকে খাইয়ে দাও, মাকে খাইয়ে দাও।
খুশি হয়েছো সোনা?
খুশি হয়েছে?
হুম, কদিন খুব শরীর খারাপ ছিল আমার সোনার, তাই তো?
বাবু খুশি হয়েছো?
আমি ভালো আছো?
হ্যাঁ দেবে দেবে। তুমি খেয়েছো তো?